ও দেখেন, ফুলের স্বর্গ বলতে পারেন এটা। কি পরিমাণ ফুল, আপনি চাইলে এখানে হারিয়ে যেতে পারবেন। অনেকে ভিতর দিয়ে ঢুকে হারিয়ে গেছে। ও আল্লাহ একবার, এখানে এদিক দিয়ে ভিতরে ঢুকে ঢুকে মানুষ ছবি উঠাইছে। আল্লাহ একবার, এটা ফুলের রাজ্য, স্বর্গ, আপনি যা মন চাই বলতে পারেন। ফুল যে এত সুন্দর হতে পারে আর ফুল যে এত ফুল ফুটতে পারে, এটা আসলে বোঝানো সম্ভব না না দেখলে। ও আল্লাহ, কি পরিমাণ দেখেন একটা জায়গায়। এগুলো কিন্তু গোলাপ, হ্যাঁ, চাইনিজ গোলাপ বলতে পারেন। আমাদের দেশে একটা কমন গোলাপ আছে, যে এখানে দেখেন কমন গোলাপ। ওইদিকে যত দূর চোখ যায়, যত দূর চোখ যায় ফুল আর ফুল। ড্রোন হলে হয়তো আমি আপনাদের ভালোভাবে দেখাইতে পারতাম। হারিয়ে যাওয়ার মতো একটা অবস্থা। আপনি যেখানেই তাকাবেন সেখানেই ফুল, দেখতে লাগবে অসম্ভব সুন্দর। দেখেন গাছে পাতা দেখা যাচ্ছে না ফুলে। আল্লাহ কত বড় নিয়ামত না? এটা হচ্ছে আসলে একটা রিসার্চ সেন্টার ফুলের। এরা গবেষণা করে ফুল নিয়ে এবং প্রচন্ড রকম আহ, ফুলের আহ, মানে সাইজটা এত বেশি ফুলের, আনবিলিভেবল। এই পাশ দিয়ে যদি দেখাই, ও আল্লাহু আকবার, এটা হচ্ছে পদ্ম বাগান এখানে। এই পাশেও দেখেন কি ফুল, এটা আমাদের দেশি জাতি বলতে পারেন, কিন্তু ফুলগুলো অনেক বড় বড়, বিশাল বড় বড় ফুল। আমাদের দেশে হয়তো বা তিনটা চারটা গোলাপ মিলে একটা হবে, কিন্তু যখন দেখেন এখানে কোনো এক মেয়ে মানুষ লুকিয়ে লুকিয়ে ছবি তুলতেছে, ভিডিও করতেছে। হ্যাঁ, আল্লাহ কত বড় নিয়ামত আসলে দিয়ে রাখছে, সেটা ইউটিলাইজ করতে হবে। ইউটিলাইজ করতে পারলে আহ, জীবনটাও সুন্দর, প্রকৃতিটাও উপভোগ করার মতো। দেখেন এদিকে জুম করলে দেখেন কি পরিমাণ ফুল। আহ, এটা কি গোলাপ আমি জানি না, বাট এটা একটা গোলাপ ফুল ডেফিনেটলি, সন্দেহ নাই।
দেখতেও অনেক সুন্দর, হাজারো মানুষের মেলা। দেখেন আমার আমার ভিডিও করতেছে, কেউ একজন টিকটক করতেছে, কেউ সিনেম্যাটিক ভিডিও নিচ্ছে। বাই the way, আপনারা যারা আসলে ফুল ভালোবাসেন তাদের জন্য একটা মানে কি বলবো লাক্সারিয়াস প্লেস বা হেভেন প্লেস বলতে পারেন। এখানে এসে ট্রাই করে দেখতে পারেন।
眼睛怎么个屁球？
কোন দিকে যাব দেখেন, সবাই আমাদের মতো ফুল তুলতেছে।
嗯，
এদিকেও যদি যত তাকান শুধু ফুল আর ফুল, ভিন্ন রকম ডিজাইনে করে রাখছে আর কি। যে যেদিকে যাবে শুধু ফুল দেখবে। এই মৌসুমটা এটা প্রতিটা আওয়ার বেস বাড়া হয়। যারা ক্যাম্পিং করে তাদের জন্য অনেক কস্টলি বাট এনজয়েবল। এখানে সব পাওয়া যায়, ফুল থেকে শুরু করে আপনি যা দরকার লাইফে, এখানে ক্যাম্পিং করার জন্য, মানে একদিন দুদিন থাকার জন্য যা দরকার লাইফের জন্য সব পাবেন। এখানে ফিশিং করতে পারবেন, এরপরে বারবিকিউ পার্টি করতে পারবেন, কনসার্ট করতে পারবেন। এই যে এপাশে কনফারেন্স রুম আছে, কনফারেন্স করতে পারবেন, পার্টি রুম আছে, পার্টি রুম করতে পারবেন, ইনডোর আউটডোর সবটাই পারবেন। বাইরে এ পাশে যদি যান আপনার ক্যাম্পিং স্পট আছে, ক্যাম্পিং করতে পারবেন। সো খুব মজার একটা জায়গা। জায়গাটা তো বড় না, হয়তো বা পাঁচ ছয় একর জায়গা হবে বাংলাদেশের জমি অনুযায়ী, বাট এনজয় করার মতো প্রত্যেকটা পয়েন্ট এর এইভাবে সাজাই রাখছে। এখানে কি একজনকে নিয়ে আসলে, আপনার ফ্রেন্ডকে নিয়ে আসলে হয়তোবা সে হারিয়ে যাবে একদিকে, আপনি হারিয়ে যাবেন আরেকদিকে, খুঁজে পাওয়া অসম্ভব একটা ব্যাপার। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। আল্লাহর দেওয়া নিয়ামত বা সৌন্দর্য উপভোগ করার চেষ্টা করবেন, ট্রাভেল করবেন, জ্ঞান অর্জন করবেন, জ্ঞানকে বৃদ্ধি বা বিকাশের জন্য সুযোগ দিবেন। আল্লাহ তাআলার নিয়ামতগুলো আপনাদের কাছে পৌঁছাবে এবং আল্লাহ তাআলার বিশেষত্ব বা তার মহত্ব কতটা বড় সেটা অনুধাবন করতে পারবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, সালাম আলাইকুম।